চলছে আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের চতুর্থ চক্রের খেলা। ইতিমধ্যে শেষ হয়েছে ওয়েস্ট ইন্ডিজ বনাম অস্ট্রেলিয়ার দ্বিতীয় টেস্ট, যেখানে দ্বিতীয় টেস্টে অস্ট্রেলিয়া ওয়েস্ট ইন্ডিজকে একশো তেত্রিশ রানে হারায়। অন্যদিকে চলছে ভারত বনাম ইংল্যান্ডের পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ, যেখানে দ্বিতীয় টেস্টে ভারত ইংল্যান্ডকে তিনশো ছত্রিশ রানে হারায়। এখন জানিয়ে দিচ্ছি আইসিসি টেস্ট চ্যাম্পিয়নশিপের সর্বশেষ পয়েন্টস টেবিল। নয় নম্বরে রয়েছে দক্ষিণ আফ্রিকা, যারা এখনও পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। নাম্বার আটে রয়েছে পাকিস্তান, যারা এখনও পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। সাত নম্বরে রয়েছেন নিউজিল্যান্ড, তারাও এখনও পর্যন্ত কোনো ম্যাচ খেলেনি। নাম্বার ছয় রয়েছে টিম ওয়েস্ট ইন্ডিজ, যাদের দুই ম্যাচে পয়েন্ট ও পার্সেন্টেজ শূন্য। নাম্বার পাঁচে রয়েছে টিম বাংলাদেশ, দুই ম্যাচ শেষে বাংলাদেশের পয়েন্টস চার আর জয়ের পার্সেন্টেজ ষোলো দশমিক ছয় সাত শতাংশ। চার নম্বরে রয়েছে টিম ইন্ডিয়া, দুই ম্যাচ শেষে ইন্ডিয়ার পয়েন্টস বারো আর জয়ের পার্সেন্টেজ পঞ্চাশ শতাংশ। নম্বর তিনে রয়েছে টিম ইংল্যান্ড, দুই ম্যাচ শেষে তাদের পয়েন্টস বারো আর জয়ের পার্সেন্টেজ পঞ্চাশ শতাংশ। নম্বর দুইয়ে রয়েছে টিম শ্রীলঙ্কা, দুই ম্যাচ শেষে তাদের পয়েন্টস ষোলো আর জয়ের পার্সেন্টেজ ছেষট্টি দশমিক ছয় সাত শতাংশ। আর এক নম্বরে রয়েছে টিম অস্ট্রেলিয়া, দুই ম্যাচ শেষে তাদের পয়েন্টস চব্বিশ, জয়ের পার্সেন্টেজ একশো শতাংশ। দর্শক বন্ধুরা, খেলার সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।